আজ আপনারা দেখতে চলেছেন বাংলার আরও একটি সেরা ছাদ বাগান, যা দেখে কন্ট্রোল করা দায় হয়ে যাবে। তার কারণ এই রকম বাগান যে আমরা তুলে ধরতে পারবো সত্যি আগে ভাবিনি কোনো সময়। এটা কি গাছ? ওল। এটা দেখাচ্ছি ছাদে ফলন, ছাদের গাছে, হ্যাঁ মনে হবে যেন ফুল ফুটে আছে। এই রকমই গাছ তৈরি করা দরকার। আর আমি যে ছাদে গেছি প্রত্যেককে বলেছি যে কিছু গাছ না করলেও দুটো চারটে সবেদা গাছ করুন, বাগানের রূপ বদলে দেবে। এটা একটা অংশে দেখাচ্ছি, গাছের গোড়া আন্দাজ করে নিতে পারবেন যে কত বড়, কত মোটা। একটা দুটো বেদানা নয়, অগুন্তি বেদানা হয়ে আছে। এদিকটা ভেন্ডি গাছ আর পুরো সবজিতে ভরা। এরপরে যদি এই দিকটা যায়, মানে এটা বোম্বাই সবেদা নাকি? সবেদার সাইজ দেখুন, আরে এত ফলন কি করে হচ্ছে। আর হ্যাঁ, ও আচ্ছা তাই, গাছের গোড়া দেখুন, এক একটা লেবু গাছের গোড়া দেখুন। আর এই গাছের ফল খাওয়া হয় না বা এখন তোলা হচ্ছে না, কারণ একটাই, এদের জন্য রাখা হয়েছে। একটা দুটো বাতাবি লেবু কি গাছে ধরেছে ধরবে ওই রকম নয়, এখানে হয়ে আছে দুটো, ওদিকে দুটো চারটে, ওই দূরে একটা পাঁচটা। এলাম পেয়ারা গাছের কাছে। গাছ ভর্তি পেয়ারা না হলে হয় নাকি? হ্যাঁ, গাছ ভর্তি পেয়ারা এই কারণে বললাম যে এই রকম ডালে হয়ে আছে এক একটা অংশে। এই দেখুন, শশা হাত বাড়ালেই পারা যায়, চাইলে খাওয়াও যাবে। এদিকটায় আছে লাল পুঁই শাক, আরে আরো অনেক কিছু আছে, জাম, জামরুল, কচুরলতি থেকে কচু, যেটা চাইবেন সেটা, লং মালবেরি থেকে বেগুন, বেগুন থেকে ভেন্ডি, আছে সব কিছুই। ওয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে ড্রাগন গাছকে, গোড়া বলতে কিছুই নাই, আর সেই গাছে হচ্ছে ফলন। একটা এর আগে ফলন তুলে নেওয়া হয়েছে, খাওয়া হয়েছে, রীতিমতন হয় নাকি এটাতে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস।
নতুন কিছু যে 5 বছর পরেও আমরা পাবো সেটা আপনারা না ভাবলেও আমি ভেবেছিলাম যে হ্যাঁ, যত দিন যাবে তত নতুন কিছু আমরা দেখতে পাবো। একটা পুরনো ছাদ বাগান, এই গ্রিন ফ্রেন্ডস তৈরি হয়েছে এই কদিনের নয়, এই ছাদ বাগান বহু বছরের ছাদ বাগান। সেই ছাদ বাগান গ্রিন ফ্রেন্ডস তুলে ধরছে আপনাদের চোখের সামনে। এ বাগানের অভিজ্ঞতা একদিন দুদিনের বা নতুন বাগানই নয়, পুরনো বাগানই আর গাছ করার অসম্ভব জ্ঞান। সেই অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো বলে হুগলি জেলা পাড়ি দিয়েছি। আবার নিজে এসে এই ধরনের একটা ভিডিও করতে পারবো কল্পনা করতে পারিনি। ছাদে উঠে প্রথমেই বলেছি যে না, আমি একটা এত দূর আসার পরে দাদা সেরা জিনিস একটা পেয়েছি। সত্যি তাই যে মানুষ চাইলে কত কিছু না করতে পারে। এই বাগান থেকে, বাজার থেকে বেগুন, লঙ্কা, ভেন্ডি, কচু, ওল, শসা এইসবগুলো কিছু কিনতে হয় না, তার এই বাগান থেকেই তার মিটে যায়। সবেদা কিনতে হয় না, পেয়ারা কিনতে হয় না, জাম, জামরুল, ড্রাগন এগুলো তো কিনতেই হয় না। তাহলে বুঝতে পারছেন যে একটা ছাদ বাগান করে কত কিছু করা যায়। আমি ভাবলাম এগুলো সবকে বাদই দিলাম। আমাদের ওয়েদার, পরিবেশ যে চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না, প্রখর রৌদ্র, এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্লাইমেট চেঞ্জ, ওয়েদার সবকিছু চেঞ্জ। আমরা চাইলে বাগানকে যদি এরকম গ্রিন করে রাখতে পারি, আর নিচের ছাদেও কিন্তু ভিতরের ঘরে এসি লাগানোর প্রয়োজন নেই, প্রয়োজন নেই কোনো কিছুরই। তাহলে আজকের এই ভিডিও অনেক কিছু দিতে চলেছে। আর বুঝতেই পারছেন যে আমার মুখ দেখে ভীষণ খুশি এই ভিডিও করতে এসে। চলুন দেখি, প্রথমে দেখাতে বলবো যে এই এত বড় শশা কেন, এই শশার দিকে একটু ফোকাস রাখি। এত বড় শশা কেন, আর যিনি এই বাগান করছে, চলুন সেই দাদার সঙ্গে প্রথমে কথা বলি। নমস্কার দাদা, বলুন কতটা খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি। এটা হুগলির কোন জায়গা দাদা?
এটা হুগলি চণ্ডীতলা থানা।
চণ্ডীতলা থানা। আর আপনার এই এলাকার নাম?
হ্যাঁ, রমানাথপুর পশ্চিমপাড়া।
রমানাথপুর পশ্চিমপাড়া। বাগান কতদিন করছেন, কত বছর করছেন?
হ্যাঁ, হ্যাঁ, 27-28 বছর হবে।
27-28 বছর।
হ্যাঁ,
গ্রিন ফ্রেন্ডস দেখেন কত বছর তাও?
ও শুরু থেকেই।
মানে গ্রিন ফ্রেন্ডসের শুরু থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু থেকেই।
এতদিন কেন ডাকেননি?
এতদিন ডাকিনি, আপনি আসবেন কি না আসবেন এখন ওই জন্য।
আরে বাবা, আসবো কি না আসবো সেই জন্য দাদা ডাকেনি। এবার বাড়ির লোকের প্রেসারে পড়ে সমরকে ফোন, তাই তো?
হ্যাঁ,
একদম শুধু ফোন নয়, রীতিমতন আমার মিনি স্টোরে দাদা চলে গেছে যে যেতেই হবে এবার হুগলি। আমিও সেই রকমই আছি, এক সপ্তাহের মধ্যে হুগলি চলে এসেছি। এবং ভিডিও কি দেখবেন বলুন, এই সবেদা গাছটা কত বছরের?
এটা ধরুন ওই 28 বছরের হবে।
27-28 বছর।
হ্যাঁ, 27-28 বছর।
এমনি ছাদের কোনো ক্ষতি বা কিছু?
না না না, ও ছাতের সাথে কোনো সম্পর্কই নেই।
ছাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না।
আর ফলন কোনো সময় এই সবেদা কিনে খেতে হয়েছে?
না না, এ 365 দিন এইভাবেই থাকে।
এইভাবে ফলন থাকে?
হ্যাঁ, 10টা পারলে ও 50টা হয়ে যায়।
10টা পারলে 50টা হয়ে যায়। কত খাবে, তাই না?
হ্যাঁ, এই তো দেখুন না, পুরো সব পাখিতেই বেশি খাচ্ছে সব, ভোলতা ভোলতা ভর্তি আছে সব সময়।
তাই না? বলতা ভীমরুল ওরা সব ভাগযোগ করে খাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানেও ড্রাগন হয়েছে, এখানেও ড্রাগন হয়েছে।
ওখানে ও ওই মাথায় ড্রাগন হয়ে আছে।
হ্যাঁ, ড্রাগন হয়ে আছে,
দাদা এই গাছের গোড়ায় আবার ড্রাগন দিয়ে দিয়েছে, সে ড্রাগন ওপরে হচ্ছে দেখুন।
ওপরে হয়ে আছে,
আমি বললাম দাদা ছায়াতে হবে না, বলছে কি হবে না বলো, সব হবে।
সব হবে।
আহ কি সুন্দর একটা পেঁপে গাছ তৈরি করেছেন। আচ্ছা, এই প্রথমে বলুন, এই পেঁপে গাছের জন্য বা সবজি গাছের জন্য কি মাটি করছেন?
মাটি আমার তো গরু আছে, গোবর সারই আমি ইউজ করে গেছি।
শুধু গোবর সার?
কোকোপিট আর কোকোপিট দিতেই হয়।
আচ্ছা, কোকোপিট, গোবর সার, আর মাটি অল্প কিছু
হ্যাঁ, মাল্টি 50% থাকে।
50% থাকে, 50% ওইগুলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কোকোপিট দিতে হবে, ওটা নাহলে জল রাখা মুশকিল আছে।
গোবর সারটা মেন। আচ্ছা, নাহলে জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হ্যাঁ, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
এটা কি করেছেন? টাওয়ার?
হ্যাঁ, এটা স্ট্রবেরির জন্য করেছি।
কিন্তু এ তো লঙ্কা টাওয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এই এখন ওকে চেকিংয়ে দিয়েছি, লঙ্কা বসিয়েছি।
আচ্ছা, টেস্টিং হচ্ছে, এটা স্ট্রবেরি হবে,
হ্যাঁ, টেস্টিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি হবে, সিজনে হবে।
স্ট্রবেরি হবে সিজনে। এখন লঙ্কাটা টেস্টিং করে নি। লঙ্কা হয়েছিল?
হ্যাঁ, প্রচুর হয়েছে, এই তো এতেও রয়েছে, তো তুলে নিচ্ছি সব।
প্রচুর হয়েছিল। দেখুন বরবটি কি সুন্দর হয়ে আছে। আচ্ছা, মাটি যেটা বললেন দাদা, ফল গাছের জন্য কি সেম?
ফল গাছের জন্য সেম, আমার গোবর সারটা থাকে আর কোকোপিটটা দিই জলটা ধরে রাখার জন্য, নাহলে তো ছাদের জল রাখা মুশকিল আছে, গরমের সময় প্রবলেম হয়ে যায়।
হুম হুম। কোন সবেদাটা বেশি মিষ্টি, ওটা না এটা?
ওটাও মিষ্টি আছে, এটাও মিষ্টি আছে। এই দেখুন ভুলটা কিভাবে খাচ্ছে দেখুন, আর ফল তুলতে ইচ্ছা করবে তাহলে?
হুম। না না না, খাক, তাই না, শান্তি করে খাক।
এরা থাকলে তো বাগানের উপকারই আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ এ তো মানে বলের মতন সাইজ এক একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড় হয় দেখুন, ওইদিকে সব বড় বড় সাইজ আছে।
হ্যাঁ, বড় মানে বিশাল বড়।
হ্যাঁ, একটা দেখুন,
এর বয়স কত তাও?
এটার ওই 5-6 বছর হবে, বছর 6।
5-6 বছরের গাছ।
হ্যাঁ
এটা কি বলে কিনেছিলেন?
হ্যাঁ, এটা দিশি সবেদা আমাদের।
এটা কি সবেদা দেখে কিনেছিলেন? আমাদের দেশি সবেদা
হ্যাঁ হ্যাঁ
বড় বলে সব নার্সারির মালিকরা নাম দেয় না, বোম্বাই ফোম্বাই বলে দেয়।
হ্যাঁ, না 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 না, এটা দিশি সবেদা।
এই দেখুন, এটা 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 শশাটা কি বীজ করবেন?
বীজ করবো।
জাত ভালো
না না, গরমের জন্য এটা,
গরমের জন্য মানে?
মানে গরমের শশাটা আলাদা হয়, শীতকালে শশা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, এটা গরমের শশা।
হ্যাঁ, শীতকালে শশা গরমে হবে না, সামনে বছর বসাবো।
এটাকে তুলে বীজ করে সামনে বছর বসাবেন। এই বীজ তো আরো বীজ প্রচুর হয়ে যাবে তো, এত বীজ?
না না, একটাই রাখবো।
না না, একটা থেকে ওর ভিতরে তো প্রচুর দানা, প্রচুর দানা।
হ্যাঁ, প্রচুর হয়ে যায়, প্রচুর। হ্যাঁ, দিয়ে দিই সবাইকে দানা।
গরমের দানার ডিমান্ড আছে তো, সবার কাছে থাকে না।
এটা এটা এত ফলন হবে ভেবেছিলেন?
এতে আরো বেশি হয়, আরো ভেঙে দিই তো, এসব ভেঙে দিচ্ছি তো সব।
হয়তো ফল ছিঁড়ে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, 5টা 6টা রেখে বাকি ভেঙে দিই সব, নাহলে গাছের ক্ষতি হবে।
না হলে গাছ নেবে না, তাই তো? বেগুন কোনো সময় কি কিনে খেতে হচ্ছে?
না না, বেগুন সব সময়
এই তো বেগুন সবসময় হয়ে আছে।
ওই দেখুন না কত বড় টবে গাছ বসিয়েছি, গ্রোথ দেখুন না কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ফাইনাল করে দিয়েছেন।
কিন্তু হ্যাঁ ফাইনাল, কিন্তু ওতে গাছ দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
ও, এটাই ম্যাজিক।
গাছ দিতে হবে ওতে। হ্যাঁ, ওতে বেগুন গাছ দিয়ে দিতে হবে, আর এই বরবটি 12 মাস দিয়ে দিতে হবে, যতক্ষণ না ওর বড় গাছ হচ্ছে।
দেখুন একটা টিপস দিল, দেখুন একবারে ফাইনাল পটিং আম গাছের, ঠিক আছে?
হ্যাঁ, কিছু হবে না।
আম গাছের ফাইনাল পটিং, ছোট গাছ এনে বড় বড় ড্রামের মধ্যে দিয়ে দিল, কিন্তু এর সাইডে হয় বরবটি গাছ না হয় বেগুন গাছ দিয়ে দিতে হবে।
হয়তো আমও এসে গেছে।
বেগুনটা পেড়ে খান গাছ যতদিন না বড় হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছ থাকবে, খেয়ে নেবে সব, জল ফল সব টেনে নেবে।
আর এর অতিরিক্ত খাবার ওরা খেয়ে নেবে, আর এ ভালো থাকবে।
হ্যাঁ, ও ঠিক থাকবে। ওই তো আমও ধরেছে দেখুন।
সাবাস, এই না হলে বাগান করার প্ল্যানিং। দেখেছেন গ্রিন ফ্রেন্ডস দেখলে আপনাদের চিন্তা করতে হবে না।
বরবটি লাইন দিয়ে লাগিয়ে দিতে হবে।
কদিন ভেন্ডি তোলেননি, সমার আসবে বলে।
হ্যাঁ, তোলাই হয়নি।
হ্যাঁ ওই তো বলছি, চিচিঙ্গে ভালোই হচ্ছে তো
হ্যাঁ হ্যাঁ, চিচিঙ্গে বর্ষায় একটু লাল হয়ে গেছে, ওই জল একটু সহ্য করতে পারে না তো।
বর্ষা একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা,
এ হচ্ছে এ পেয়ারার বিকল্প নাই এটা।
আর এ তো কলম করার ভীষণ ভালো আইডিয়া।
হ্যাঁ, এ 1 কেজি করে সাইজ হয় এটা,
কলমের আইডিয়া দেখুন,
কলম হয়ে যাবে এটা।
একটা ছোট্ট বোতল পিছন দিকটা কেটে মনে হয় সাইড দিয়ে কেটে ঢুকিয়েছেন,
হ্যাঁ, ঢুকিয়ে দিলাম।
আর মাটি টাটি দিয়ে দিয়েছেন, ওর মতন শিকড় হবে।
হ্যাঁ হ্যাঁ, শেকড় হয়ে যাবে, শেকড় একদম বাইরে বেরিয়ে পড়বে।
হুম,
এই দেখুন, এটা ইন্ডিয়ান মালটা।
ইন্ডিয়ান সিকি মুসাম্বি।
হ্যাঁ, ওইখানে একটা আছে। এই নার্সারি থেকে গাছ নিয়ে এসেছি।
আচ্ছা, মিশরীয় মালটা।
মিশরি মালটা এটা, এটা পাকিস্তানি মালটা।
আচ্ছা, ওটা পাকিস্তানি মালটা। এটা কি পেয়ারা বলুন তো?
এটা রবি লং।
এটা তো প্রচুর পেয়ারা হয়।
এটা এটা পিঙ্ক কালারের হয় ভিতরটা।
Taiwan pink.
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, কিন্তু টেস্ট প্রচুর।
আহ, প্রচুর টেস্ট, তাই তো?
হ্যাঁ, তাই এইটা যে বলছিলাম থার্মোকল দিয়ে বানিয়েছি এইগুলো সব।
থার্মোকল সিমেন্ট দিয়ে
হ্যাঁ, থার্মোকল ভিতরে আছে, উপরে সিমেন্ট আছে।
এরকম শক্ত হয়ে গেছে
হ্যাঁ, চট দেওয়া আছে তার উপরে।
এটা পুরো। আচ্ছা, চট দেওয়া আছে। এর মধ্যে যে কোনো সবজি করা যাবে।
হ্যাঁ, সবই এতে মূল্য করছি। এই দেখেন, বলছিলাম যে গাছে এইসব বরবটি দিয়ে দিতে হবে।
এ তো প্রচুর বরবটি গাছ।
হ্যাঁ,
ভেন্ডি কবার তুলে খেয়েছেন,
প্রচুর প্রচুর। ওই তো ভেন্ডি গাছটা রেডি হয়ে যাচ্ছে।
আবার নতুন গাছ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওগুলো কেটে দেবো, এগুলো রেডি হয়ে যাচ্ছে। এগুলো লাল ভেন্ডি,
আচ্ছা
লাল হবে ভেন্ডিটা।
আচ্ছা, লাল ভেন্ডি।
হ্যাঁ হ্যাঁ, লাল।
এটা তো দেখছি আবার লাল পুঁই শাক।
হ্যাঁ, এটা লাল পুঁই শাক।
বাহ,
আর এই পাতি লেবু তো কিনি না আমরা, আমাদের 12 মাসই হয়।
হুম,
ওসব পিছন দিকে সব হয়ে আছে।
এই একটা বেগুন এসব হয়ে আছে।
অনেক অনেক ধরনের জাতের বেগুন বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 4-5 রকম আছে।
কচু তো হেভি হয়েছে, কচু ওল আপনার।
হ্যাঁ হ্যাঁ, কচু নেবে ওই 4-5 কেজি করে হয়।
এ ওল কত বড় করে হয় বাজারে মতন হয়? 4-5 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর কচু,
কচু ভালোই হয়।
এ কচু কিনে খেতে হয় মনে হয় না,
না না না,
হলে কি তুলে রেখে দেন?
হ্যাঁ তুলে রেখে দিই, ওতেই থাকে, যখন খাবার সময় তুলে নিই,
বাহ, এ তো আরো এক আইডিয়া, লতানো গাছ করার সেরা আইডিয়া।
নাহলে রাখা যাবে না একে।
আর এগুলো এই দিয়ে বেঁধেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জলে নষ্ট হবে না,
এটাতে মজবুত থাকে। আর এটা এই বাঁকারি কোথায় পাবে?
দড়ি নষ্ট হয়ে যায়। এ পাশেই পাওয়া যায়।
তাই?
এগুলো যে দরমা হয় না, ওই দরমা, দরমার বাগান।
হ্যাঁ, দরমার বাঁকারি। এগুলো জলে কি কম নষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, জলে নষ্ট হবে না।
কি কারুকার্য দেখুন। এটা কি পেয়ারা? Red diamond,
না না, হোয়াইট ডায়মন্ড এটা।
হোয়াইট ডায়মন্ড, নতুন নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন নিয়ে এসেছি।
এটা ব্ল্যাকবেরি।
হ্যাঁ
আর এটা কি পেয়ারা? এ তো পেয়ারা অনেকগুলো বসিয়েছেন।
হ্যাঁ, ওই পেয়ারাটাই একটু গন্ডগোল আছে, টেস্ট আছে কিন্তু আমাকে গাছ গন্ডগোল দিয়ে দিল, বললো কেজি পেয়ারা, ও তো দেখছি ছোটো ছোটো হচ্ছে,
হ্যাঁ, কেজি পেয়ারা হলে তো বড় হবে। আমার মনে হয় বারুইপুর পেয়ারা, ছোট ছোট আর খুব সুন্দর, মানে দেখতে সুন্দর এই আর কি, খেতেও সুন্দর বলছেন।
কিন্তু টেস্ট আছে। যাই হোক। হুম,
এ তো কচু হয়ে টাইট হয়ে আছে, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ও আর মাস দুয়েক লাগবে। এটা গন্ধরাজ আছে।
ওটাতে তো নিচ থেকে দেখছিলাম যে প্রচুর ফলন।
হ্যাঁ, অনেক লেবু আছে ওইদিকে, এদিকে খেয়ে নিয়েছে, এদিকে সব পেড়ে খেয়ে নেয়,
আচ্ছা, ওদিকটা হাত যায়নি বলে ওদিকে গুলো আছে।
ওই দিকটা হাত যায় না বলে সব বড় বড় লেবু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওটা কত বছরের গাছ?
এটা ওই 5 বছর হবে।
কীটনাশক দাদা কি প্রয়োগ করতে লাগে আপনার ছাদে
কীটনাশক মাঝে মাঝে করি।
মাঝে মধ্যে? আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম মনসুর আলী মল্লিক।
আচ্ছা, কি বাগান, সত্যি কেঁপে গেছি। জল ছাদ করার জন্য অনেকেই বলে, ছাদের কোনো প্রবলেম হয়েছে কি এখনো পর্যন্ত?
হুম, না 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 না, কিছু বলবো না।
জল ছাদ করেননি কেন? ঘর টর করবেন উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওপরে ঘর করা হবে।
হ্যাঁ, অনেকেই আছে যে ছাদের উপরে।
জল ক্লিয়ার হয়ে গেলে ছাদের ক্ষতি হবে না।
আর ছাদের সঙ্গে কোনোটা টাচ নেই, সব ইট ফিট এসব দিয়েছেন তাই তো?
না না, কোনো টাচ নাই। না, হ্যাঁ, ওই তো সব ফেলে দেওয়া জিনিস দিয়েই করেছি সব, টাইলস ফাইলস সব।
ও টাইলসগুলো, হ্যাঁ হ্যাঁ।
কারো বাড়ি কাজ হচ্ছে নিয়ে চলে এলাম, মাল বেচা।
কারোর বাড়ি এটা মনে হয় বরবটি খেয়েও বেশি হচ্ছে আপনাদের। কত খাবেন?
হ্যাঁ, প্রচুর প্রচুর, একদিন দুদিন ছাড়া ছাড়াই হচ্ছে।
বাংলার সেরা একটি বাগান। বাগানের জন্য ঘুরতে টুরতে যাওয়া পড়ে বাগানের জন্য?
এইটা 2 মাসের গাছ। না, বাগানের জন্য ঘুরতে যাওয়া যাবে না।
হ্যাঁ, সবসময় বাগান নিয়ে, তাই তো?
হ্যাঁ
দাদা এই শেডটা খুব ভালো হয়েছে, চারিদিকে বাঁশের।
হ্যাঁ,
আর এই যে দড়িটা ব্যবহার করছেন, এটা জলে নষ্ট হবে না?
এ 10 বছরেও কিছু হবে না।
কি দড়ি এটা?
এটা সেই টায়ার দড়ি।
টায়ারের দড়ি, টায়ারের দড়ি।
হ্যাঁ,
10 বছরেও কিছু হবে না।
এমনি নষ্ট হয়ে যায়।
আপনি ছাড়া বাগানে আর কে হেল্প করে?
আমি করি, আমার ওয়াইফ আছে।
দিদি করে?
হ্যাঁ হ্যাঁ।
ছেলে?
আর ছেলে মাঝে মাঝে আসে।
দেখতে বেশি ভালো লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আসুন এদিকটা দেখি, ড্রাগনটা দেখি। তাইওয়ান পিঙ্ক একটা সবাই করুন, এত ভালো পেয়ারা গাছ। এমনি সারা বছরের খাবার হিসাবে কি ব্যবহার করেন এই গাছগুলোকে? পেয়ারা গাছ ধরুন, সবেদা গাছ বা সবজি গাছ, এনপিকে, সব এনপিকে দেন?
আমি এমপিকেই বেশি ইউজ করি। হ্যাঁ, এমপিকের গ্রুপটাই দিই বেশি।
সেটা মাটিতে না ফলিয়ারে?
না, স্প্রে করি, এক সপ্তাহ স্প্রে করলাম, এক সপ্তাহ মাটিতে দিয়ে দিলাম।
এইভাবে, তাই তো?
হ্যাঁ, গোবর সারটা হামেশা দিই।
আর গোবর সারটা চলে? গোবর সারটা এখানে আপনার নিজস্ব গরু আছে?
না, আমার গরু আছে, নিজের গরু আছে।
নিজস্ব গরু আছে শুধু নয়, নিজের জমিতেও চারিদিকে ফল গাছ, তাই তো?
হুম। হ্যাঁ, ফল গাছ সব।
তারপরেও ছাদে, এটা কেন?
হ্যাঁ, ছাদে মানে এটা তো আমার শখ, গাছ না হলে তো অনেক অসুবিধা হয়ে যায়।
গ্রিন ফ্রেন্ডসের আগে কোন কোন চ্যানেল দেখতেন
এই আপনার হৃদয় মাটি মানুষ, বাংলাদেশের।
বাংলাদেশের? পরে যখন গ্রিন ফ্রেন্ডস এলো, নতুন নতুন দেখছেন, আস্তে আস্তে দেখছেন দেখছেন, এখন কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, দেখেই তো, হ্যাঁ আমি দেখে অবাক হলাম, আমার এখানে চ্যানেল খুলেছে একটা।
ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ,
সেই থেকেই সকলের মনে জায়গা করে নিয়েছে গ্রিন ফ্রেন্ডস। আমি যেখানে যাই কি ভালোবাসা পাই সেটা কল্পনা করতে পারবেন না। শুধু তাই নয়, আমি এখনো পর্যন্ত কোনো জায়গায় গেছি আর কারোর হেল্প পাইনি এরম কোনো জেলা নেই, এরম কোনো জায়গা নেই।
এই গাছটা হিলে গেছে।
প্রত্যেকটা জায়গায় আমি যেখানে যাই, যে কোনো নার্সারি, প্রত্যেককে আমাকে আলাদাভাবে হেল্প করে। হেল্পটা অন্যরকম। ধরুন আমি ট্রেন থেকে নামলাম, কেউ আমাকে নিতে চলে আসে, মানে সে হয়তো নার্সারির মালিক নয়, নার্সারির কর্মকর্তা নয়, গ্রিন ফ্রেন্ডসের বন্ধু, সমর্থ আমি ওখানে থাকবো, তোমাকে নিয়ে চলে যাব। এরকম প্রত্যেকটা জায়গায় মানুষের ভীষণ ভীষণ ভালোবাসা পায়, আলাদা পাওনা। ড্রাগনের ওখানটায় যাই, চলুন দেখি একটু উঁকি ঝুঁকি দিয়ে চলুন।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসুন।
তো জলে ভিজে যাচ্ছে।
ও আসে, ঠিক আছে, হোক, কোনো অসুবিধা নেই। এ তো শশা ভীষণ ভালো হয়ে আছে।
হ্যাঁ, এখন তো গাছ খতম হয়ে গেছে।
আচ্ছা, এখন শেষের সময় এটা কোন প্ল্যানিং এ আপনি দেয়ালে তুললেন না, ও নিজের মতন উঠে গেছিল?
হ্যাঁ, শেষের সময়। না না, ওটাকে মানে আগে টব থেকে তুলে ওটা একটা ইয়ে দিয়ে সাটিয়ে, ক্লাম দিয়ে সাটিয়ে দিয়েছিলাম, তো আপনি ধরে নিয়েছে, তারপরে ক্লামগুলো খুলে দিয়েছিলাম।
আচ্ছা, তারপরও ধরে নিয়েছে, তাই? তারপর তো ও ধরেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধরি আর হয়ও, অনেক ফল হয়।
নিচে কি ওটা লিচু গাছ নাকি?
হ্যাঁ, নিচু গাছ।
ফলন হয়
হ্যাঁ, প্রচুর প্রচুর।
প্রচুর।
হুম, হ্যাঁ, এটা সজনে।
এটা কি সজনে? আমরা তো এখন এই বাড়ি 1, বাড়ি 3, বাড়ি 4 এই কত কিছু করছি। এ আপনার কত বছর লেবু গাছটা?
হুম, লেবু গাছটা হ্যাঁ 12-13 বছর হবে।
12-13 বছর। এ তখনকার লেবু মিষ্টি হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি প্রচুর। এই তো সিকি মালটা, এই বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম গাছটা।
প্রচুর মিষ্টি। সিকি মালটা দেখুন, একদম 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 বাংলাদেশ থেকেই আনা।
হ্যাঁ, এই গাছটা, ওই গাছটা, এই সবেদা গাছটা, হ্যাঁ সব বাংলাদেশ।
হ্যাঁ, ড্রাগনও তো বললেন। চলুন। ও আচ্ছা, এগুলো সব বাংলাদেশের গাছ।
এখানে নার্সারি এখন হয়ই না, জানাই নাই, <laughs> জানাই নাই এসব।
ও আচ্ছা, এখানে নার্সারি তখন হয়নি।
আচ্ছা, এখন কপি করেছেন দেখছি, এটা এটা কি হচ্ছে?
হ্যাঁ, কপি 12 মাসই হবে। হ্যাঁ হবে, গরমের এটা।
আচ্ছা, গরমের একটু তাও ছায়া সাইডে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে রোদ্দুরটা অতিরিক্ত তো, ওই জন্য ছায়া না, এটা তো 2 মাস বসিয়েছি এটা।
ওদিকে ফলন ওই ফুল এসেছিল জলপদ্ম।
হ্যাঁ, এ আপনার দেখেই বসালাম, কিন্তু এখন তো ফুলটা আসছে না।
হুম, কিন্তু গাছ তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
দেখি নতুন হাতে কিভাবে করেছেন, বসিয়েছেন কিভাবে?
বসিয়েছি ওই তো গোবর সার দিয়ে, আর আমার পুকুরের আছে, পুকুরে পাঁক তুলেছি।
আচ্ছা, পুকুরও আছে?
হ্যাঁ পুকুরও আছে,
আরে বাবা, দাদার এখানে দেখুন পুকুর, নারকেল গাছ, আম গাছ,
পুকুরও আছে। পুকুর থেকে পাঁক নিয়ে আর গোবর সার মিক্স করে দিয়ে দিয়েছি।
নিচে যেখানে বড় বড় পেঁপে গাছ আছে দেখুন মাথা উপরে দেখা যাচ্ছে। আবার ছাদে প্রচুর পেঁপে গাছ বসানো। কটা ছাদে কটা বসিয়েছেন?
এইটা ছাতে এই তো এখানে একটা আছে, আবার ফুল এসে গেছে।
ওই হ্যাঁ, এ একটা, ওই একটা।
এগুলো 2 মাসের গাছ।
আচ্ছা,
কাটিমন কত সুন্দর গাছ দেখুন, ওই মাস দুয়েক বসিয়েছি।
এইটা কাটিমনটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এদিকে কি নার্সারি হয়েছে?
এদিকে না সেরকম নার্সারি নাই, ওই আপনি যেগুলো বলছেন ওইগুলোই যোগাযোগ করতে হচ্ছে, সেইগুলোই যোগাযোগ করি।
ও আচ্ছা, আমি যেখানে যাই সেখান থেকেই অনলাইনে নিয়ে আসেন।
এখানে আবার মৌল আসছে এগুলো।
হ্যাঁ, আসবে তো কাটিমন তো সবসময়। আচ্ছা, ফেরোমেন ট্র্যাপটা চারিদিকে দিয়ে রেখেছেন, এটাতে কি সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, এগুলো ওই ফলগুলো ঠিক থাকে, নাহলে ফুটো করে দেয়, সব পোকা হয়ে যায়।
আচ্ছা, এনপিকে ব্যবহার করাতে কি সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ,
এনপিকে?
এমপিকে প্রচুর কাজ আছে ওর। গাছের গ্রোথ খুব ভালো।
হুম,
হ্যাঁ, মানে ফলটা অনেক বেশি পাওয়া যায়।
হ্যাঁ।
হ্যাঁ
আর গাছের শাইনিং বাড়ে, চকচক করে, প্রচুর শাইনিং হয়,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর শাইনিং। হ্যাঁ, 0-0-50 মারলে ও 3-4 দিনের মধ্যে গ্লেজ এসে যাবে।
গাছের গ্লেজ এসে যায়।
হ্যাঁ, এই গাছে তো আমি স্প্রেই করতে পারি না, সবসময় ফাঁকা ফল থাকে তো গোড়ায় দিয়ে দিই সব, সব ওষুধ গোড়ায় দিয়ে দিই এর।
ও আচ্ছা, ফল থাকে বলে গোড়াতেই বাকিটা কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর সবসময়ই তো পাকা ফল আছে, দেওয়া যাচ্ছে না তো। আর ইয়ে রয়েছে আপনার ভুলতা থাকে সবসময়, খায় ওরা, ওদের অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা খায়, না হলে ওদের অসুবিধা হয়। আর এই মৌমাছির জন্য আপনার ফলের সংখ্যাও তো বাড়ছে।
হ্যাঁ, ফলের সংখ্যা অনেক বাড়ে।
মৌমাছি এরা কন্টিনিউ আসছে না ফুলের মধু টধু খেতে।
হুম,
আচ্ছা, এই গাছে কি সমস্যা, ফল পেয়েছেন একবারও?
এ দু একবার হয়েছিল ফল, তারপর আর হচ্ছে না।
হুম, তারপর আর হচ্ছে না, তাই তো?
না, এ স্প্রে তো করছি কিন্তু হচ্ছে না।
আচ্ছা,
মানে পুরো ছেঁটে দিচ্ছি, ছেঁটে দিয়ে নতুন করে ফের হচ্ছে, তাও কিন্তু ফুল আসছে না।
শীতের সময় কি করেন এই ছাদে?
শীতের সময় সব সবজি বেশি হয়ে যায়।
শীতের সবজি মানে বাঁধাকপি?
হ্যাঁ, শীতের সবজি। হ্যাঁ, এইগুলো তখন সরে যাবে এইগুলো।
আচ্ছা, এগুলো সরে যায়।
হ্যাঁ, তখন সব সবজি থাকবে।
এখন কি মনে হচ্ছে যে এইটুকু ছাদ আপনার জন্য নয়, মানে আরো বড় হলে ভালো হয়?
না না, এই ছাদ তো আমার হচ্ছেই না, জায়গা হচ্ছে না।
পরে প্ল্যানিং কি আছে?
হ্যাঁ, ও উপরে করবো বিশাল করে একদম।
এইটার উপরে করবেন বিশাল করে?
হ্যাঁ হ্যাঁ, এর উপরে। হ্যাঁ হ্যাঁ,
বাপরে,
মানে গাছের প্ল্যানিং বেশি থাকবে।
গাছের প্ল্যানিং বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ দাদাকে, এইরকম একটা বাগান। সত্যি আমরা এবছর গরমে প্রচুর কষ্ট পেয়েছি না, সেই জায়গায় এরকম ছাদে ছাদে যদি বাগান থাকে, আমাদের যে কোনো ছাদ,
হ্যাঁ, না আমার ছাতে রোদ্দুরই পাবে না।
ছাদ রৌদ্রই পাবে না, ঠিক তাই।
না,
মানে লাউ, কুমড়ো, ঝিঙে, উচ্ছে সব কন্টিনিউ ফলছে।
হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ, ওই তো গাছ ইয়ে হয়ে যাচ্ছে, আবার কেটে আবার বসিয়ে দিচ্ছে। এখান থেকে গাছ কেটে দিচ্ছি, আবার চারা রেডি হয়ে গেছে, আবার উঠে যাবে।
আচ্ছা, মানে ওখান থেকে চারা কেটে তুলে দিয়ে আবার ওখানেই বসিয়ে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, তার আগে আমরা ইয়েতে করি, ওই এইগুলোই করি আমরা চারা, হ্যাঁ, বীজ এইগুলোই, এই কোকোপিট দিয়ে এগুলোই করি।
বীজ। আচ্ছা, কি করে বীজ করছেন দেখি?
এগুলো বেগুন চারা, এগুলো
আচ্ছা, কোকোপিট ওপরে বীজ দিয়ে দিচ্ছেন।
কোকোপিট আছে। হ্যাঁ কোকোপিটে আর একটু গোবর সার মিক্স করে দিয়ে দিই।
আচ্ছা, তারপরে একটু চারা বড় হলো।
হ্যাঁ গাছ গাছ মানে খতম হওয়ার আগেই 15 দিন আগে চারা রেডি করে ফেলতে হবে।
আচ্ছা, গাছ শেষ হওয়ার 15 দিন আগে
হ্যাঁ হ্যাঁ, আর এতে চারাটা জখম হবে না আপনার।
এই চারাটা ভালো থাকবে, তাই তো?
হ্যাঁ ভালো থাকবে মানে কি, জখম হবে না, সাথে সাথে সার দিলেই ধরে নেবে।
আমড়া গাছটা কত বছরের?
আংড়া গাছটা বছর পাঁচেকের।
এ ফলন হয়েছিল?
হ্যাঁ প্রচুর, ও 12 মাসই ফল থাকে বলি।
আচ্ছা, আমি আমড়া গাছের দিকে বলে কাঁঠাল গাছের কথা বলছি। কাঁঠাল গাছটা ফলন হয়েছিল কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ কাঁঠাল গাছে ফলন হয় ওতে।
এই টবের গাছে
হ্যাঁ হ্যাঁ, ও একটা করে রাখি, বাকি কেটে দিই।
বড় হয়?
হ্যাঁ বড় হয়, 12 মাসই হয়।
এটা কি কাঁঠাল? নর্মাল লাল নাকি না নর্মাল?
না না এমনি নর্মাল।
Normal normal.
আর ওই গোলাপ জামুনটা প্রচুর হয় ওতে, ওই তো ওটা আছে ভিতরে আছে।
আচ্ছা, গোলাপ জাম কি বলেন, গোলাপ জাম হয়?
হ্যাঁ প্রচুর হয়, প্রচুর
প্রচুর হয়। এই ছাদের লিচু গাছ,
প্রচুর হয়। হ্যাঁ নিচু বছর হয়েছে বলে গাছের এটা খারাপ হয়ে গেছে, আর গরমে কিছু দেওয়াই যাচ্ছে না ওতে।
লিচু এবছর হয়েছিল? লিচু গাছে গরমে কিছু দেওয়া যাচ্ছে না, তাই তো?
না না না, ওই এবারে দেবো।
আমটা কি নতুন স্টার্ট করলেন আমটা?
হ্যাঁ হ্যাঁ আমটা নতুন স্টার্ট করলাম।
আগে আমটা করতেন না, তাই তো?
না না না, আগে সবজিটাই করতাম, আর এই সব গাছগুলো ছিল এগুলোই ট্রিটমেন্ট করতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এমনি সকালে কটায় আসেন?
সকালে আমি আসি ওই 4:30।
ভোর?
হ্যাঁ ভোর, নামি 7টায়।
আর নামেন কটায়? 4:30, 7টায়।
হ্যাঁ আবার 8টার সময় উঠি, মোটামুটি 10টা অবধি, 9:30 10টা অবধি।
আবার বিকালে? হ্যাঁ, 10টা অবধি থাকে। তারপর আবার কাজ কামে চলে যান।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। এ এ দাদা, একটা কেউ দুটো করে গাছ দেওয়া?
না না একটাই দোয়া, অত বেরোচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, এটার একটাই দেওয়া, আর একটা সাইড দিয়ে বেরোচ্ছে।
একটাই দোয়া বেরোচ্ছে, কিন্তু একটা খেয়ে নেওয়া যায়।
আচ্ছা, তুলে একটা খেয়ে নেওয়া যায়।
হ্যাঁ একটা তুলে খেয়ে নেওয়া যায়, কেটে খেয়ে নেওয়া যায়।
এইগুলো খায়?
হ্যাঁ হ্যাঁ খায় এগুলো,
ও,
এগুলো খেতে ভালো লাগে। এই তো দেখুন না একটা ফের বেরোচ্ছে।
এগুলো খেতে ভালো। হ্যাঁ, তাই দেখছি তো।
এবার এটা বড় হলে এটা খেয়ে নিলে ভালো হয়, কিন্তু খাওয়া হয় না।
ও আচ্ছা, সবই থাকে, তাই তো?
হ্যাঁ
এ তো আপনার প্রত্যেকটা থেকে দুটো করে বেরোচ্ছে।
হ্যাঁ,
এগুলো বসিয়েছেন কিসে?
এইগুলো বসিয়েছি, গোবর সার আছে, কোকোপিট আছে, অল্প মাটি আছে,
হুম, গোবর সার, কোকোপিট আর অল্প মাটি।
কোকোপিট আর অল্প মাটি আছে। আর এইটাকে খাবার টাইম হয়ে গেছে, এটা এই যেটা খুলবে না, এটা খেয়ে নিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, ওইটা খোলার আগে।
হ্যাঁ খোলার আগে খেয়ে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে।
বাহ,
এটা মাছ দেখা খুব সুন্দর লাগে।
আচ্ছা, এটা কি সাদা বেগুন দাদা?
হ্যাঁ, এটা সাদা বেগুন, হ্যাঁ প্রচুর হয় এই বেগুন।
বেগুন অনেক রকমের করে। আচ্ছা, সাদা বেগুন আর নর্মাল বেগুনের মধ্যে টেস্ট কোনটা ভালো নাকি না একই?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট কালো বেগুনটার টেস্ট ভালো, আর এইগুলো ভাজি খেতে খুব ভালো লাগে এই বেগুনগুলো।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো ভাজা খেতে ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খুব এটা।
ওটা মিষ্টি খুব।
হ্যাঁ হ্যাঁ, কালো বেগুন তো অবশ্যই ভালো, কিন্তু এগুলো 12 মাস হয় তো এই বেগুনগুলো, মানে 4টে 5টা করে হয় একবারে।
হুম, Green friends আকর্ষণ দেয়, অবশ্যই দেয়।
হ্যাঁ অবশ্যই, অনেক কিছু শেখাও যায়।
এবছর মিলন উৎসবে দাদাকে দেখতে চাই স্টেজে, অবশ্যই কিন্তু আসবেন। মিলন উৎসব তো দেখেছেন, যাননি কেন কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ, জাননি আপনার সাথে যোগাযোগই তো এই হলো।
আরে ভিডিও তো দেখেন, নম্বর জোগাড় করতে পারেননি নাকি?
হ্যাঁ, না নম্বর জোগাড় ছিল।
নম্বর জোগাড় ছিল তাই তো? আমি নম্বর বলে দিচ্ছি, সবাই নাম্বার রাখুন। আর যারা এরকম পুরনো বাগান করছেন এখন আমাকে চেনেন অথচ ডাকতে পারেননি, তারা অবশ্যই ডাকুন।
হ্যাঁ।
এই কি 8240939503, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আমাকে ফোন করলে কোনো সময় পাবেন না, তবে হ্যাঁ হোয়াটসঅ্যাপ করলে সব সময় পাবেন। 8240939503। যারা বাগান করছেন তাদের যোগাযোগ করার জন্য নম্বর দিলাম। সবেদা গাছটা কিন্তু ভীষণ ভালো দাদা।
হুম, কিন্তু একে স্প্রে করা যায় না, এটাই সমস্যা।
আর নতুনত্ব কি ভাবছেন এই ছাদের?
হ্যাঁ, এখন আম গাছের দিকে বেশি হচ্ছে এখন।
আর নতুনত্ব বেশি যোগ দিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম গাছটা করা যাবে।
বাহ, ভীষণ ভালো। আমরাও চাই যে দাদা আম গাছ করুক, জাম গাছ করুক, ফলন আরো বেশি করে ফলাক। আবারও আসবো আমরা এই ছাদ বাগানে। আপাতত এখানেই শেষ করলাম ভিডিওটা। নতুন কোনো ভিডিও আবার কাল দুপুরে আসছে। ততক্ষণে ভালো থাকুন সবাই।